আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এইটা নতুন যারা আছেন DaVinci Resolve কাজ শিখছেন বা চেষ্টা করতেছেন তাদের খুবই খুবই হেল্পফুল হবে, বিশেষ করে যারা কালার নিয়ে খুব চিন্তা করেন তাদের জন্য। কথা হচ্ছে প্রফেশনাল যে কালার বা প্রফেশনাল কালারিস্টের কালার আপনি কিভাবে কপি করবেন বা হুবহুব কীভাবে কালার করবেন সেই জিনিসগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো DaVinci Resolve আমরা যাই, জাস্ট আপনি অন্যের ভিডিও অথবা ছবি থেকেও চাইলে আপনি আপনার ভিডিওতে কালার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা দেখছেন যে ডাভিন্সিতে চলে এসেছি, এটা ফুটেজ ইনপুট করি, জাস্ট দুইটা আমি এক জায়গায় এনে রেখেছি। এ দেখেন, এটা হচ্ছে আরেকজনের ছবি এবং এইটা হচ্ছে আমার একটা ভিডিও। সো আমরা এই ছবি এবং ভিডিওটা, এই ছবির কালারটা ভিডিওতে কিভাবে নিব সেটা দেখব। তো আমরা দুইটা জিনিসই ইনপুট করে ফেললাম। আমরা এখান থেকে যদি ধরি আমাদের ফুটেজটা নিলাম এবং হচ্ছে আমরা কালারটা নিব। এইটা হচ্ছে ফটো এবং এইটা হচ্ছে ভিডিও। এই ভিডিওটা আমাদের, আবার এটা হচ্ছে অন্যজনের একটা ছবি। জাস্ট ছবি থেকেই কালারটা আমরা নিচ্ছি, আপনি চাইলে ভিডিও থেকেও নিতে পারবেন। আমরা হচ্ছে আমাদের ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যে ছবিটা আমরা নিয়েছি কালার ম্যাচ করার জন্য, সেই ছবিটা রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে short match to this clip, short match to this clip, এটা যদি আমরা দিয়ে দিই তাহলে দেখবেন এই যে কালারটা চলে আসলো, কালারটা চলে আসছে। এখন হচ্ছে আমরা এটাকে নিজেদের মতো করে সাজিয়ে নিতে হবে, কারণ হুবহুব তো হবে না। এখানে একটু লাইট কম হয়েছে, তা আমরা হচ্ছে এখানে আরেকটা নোট নিয়ে নিই। এই নোটে চাইলেও পারবো, আমরা চাইলে অ্যাড নোট নিয়ে একটা অ্যাড নোট নিয়ে নিলাম। জাস্ট খুব সহজে কীভাবে কালার করবেন সেটা দেখাচ্ছি। তো আমরা অ্যাড নোট নিয়ে সেখানে যেটা করব, আমরা হচ্ছে শ্যাডোটা বাড়াই দিব। শ্যাডোটা বাড়াই দিলাম। এখন দেখেন এই ফেসটা যেই স্টাইলে আছে একটু ডিপ এবং একটু লাল টাইপের, এবং আমার ভিডিওটাও কিন্তু সেম লাল টাইপের চলে আসছে। এখন আমরা চাইলে লালটা কমাইতে পারি, সেক্ষেত্রে আচ্ছা আমরা আরেকটু শ্যাডো বাড়াই। শ্যাডো এখান থেকে যতটুকু বাড়াইছি এটা ঘুরাইলেও কিন্তু যে আমরা যদি গামা ঘুরাই তাহলে কিন্তু শ্যাডো বাড়বে। তো মোটামুটি বেড়ে গেল। এরপর চাইলে আমরা এই যে কার্ভ থেকেও কিন্তু আমাদের লাইটটা বাড়াইতে পারবো, যদি আপনার একটু লাইট বেশি প্রয়োজন হয়। জাস্ট ওয়াই টিপি দিলে শুধু হাইলাইটটা বাড়বে আপনার, এই যে লাইটটা বেড়ে গেল। এখন কি মনে হচ্ছে যে একটু লাল আছে বা এই টাইপের কিছু, সেক্ষেত্রে আপনার যেটা করতে পারেন, যদি লাল একটু কমাইতে চান সেক্ষেত্রে দেখেন এখানে হচ্ছে RGB mixture, RGB মিক্সচারে চলে যাব, রেড আউটপুটে গিয়ে জাস্ট হচ্ছে এখানে চাক্কাটা ঘুরিয়ে একটু 6 পয়েন্ট রেড কমাই দিলাম, তাহলে কী হলো, রেডটা কমে গেল। এই দেখেন এখন কালারটা দেখেন, এটার সাথে এইটা হুবহুব কালার হয়ে গেছে। আমরা জাস্ট লাইটটা বাড়াইছি, আমরা যদি লাইটটা কমাইতে চাই সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে একদম হুবহুব কালারটা হয়ে গেছে, লাইট যদি কমাই। দেখেন এই এখন তাদেরটা ছবি, আমাদেরটা হচ্ছে ভিডিও। তো ছবির ডিটেলটা ভালো, আমাদের যদি অ্যাকশন ক্যামেরা এই জন্য ডিটেলটা একটু কম। সো আপনারা যদি ভালো ক্যামেরার ভিডিও এখানে নেন সেক্ষেত্রে দেখা যায় ওনাদের মতো হুবহুব রেজলিউশন পেয়ে যাবেন। আমরা যেহেতু কালার নিয়ে কথা বলছি তাই রেজলিউশনের দিকে গেলাম না। এবং আপনি চাইলে এটাকে আরেকটু কন্ট্রাস্ট বাড়াই দেন, তাহলে আরেকটু প্রিমিয়াম লাগবে বা আরেকটু দেখতে সুন্দর লাগবে।
তো এইভাবেই হচ্ছে আমরা ম্যাচ কালার করি। সাধারণত আমি করি না, জাস্ট এভাবে করা হয়। আপনারা চাইলে এই জিনিসটা ফলো করতে পারেন। যারা নতুন আছেন, কালার করতে পারেন না বা বুঝেন না, প্রফেশনাল কালারগুলো পছন্দ হয়, তারা চাইলে আপনাদের ভিডিওতে এই কালারটা ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।